এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন বাদে একটা ব্লগ করছি, অনেক দিন বাদে। তো এখন বাজছে সকাল সাড়ে নটা। রেডি হয়েছি, রেডি হয়ে আজকে বেরোচ্ছি সবাই মিলে, সব বোনরা মিলে যাচ্ছি হচ্ছে বনবীথি রিসর্টে। তো একটা দিন একটু সবাই মিলে মজা করব, ওয়ান মানে ডে আউটে যাচ্ছি। সারাদিন খাওয়া দাওয়া, স্নান, মানে ওখানে পুলে স্নান টান করবো, একটু এনজয়মেন্ট করবো, তারপরে চলে আসবো। তো ভাবলাম আজকে না একটু সবাই মিলে যাচ্ছি, আজকে এই মোমেন্টসগুলো একটু ক্যাপচার করে রাখার দরকার আছে, তো ওই জন্য আজকে ব্লগ করছি অনেকদিন বাদে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো এই গাড়িতে, মানে আমাদের গাড়িতে আছে আমি, মুম, জিয়া আর সামনে বিশু, আর এখানে পল্লব গাড়ি চালাচ্ছিল। আর এই হচ্ছে ব্যাপার। আর রাহুলদের গাড়িতে, মানে রুবিদের গাড়িতে রুবি, রাহুল, মাম, চিনি আর সুকৃত আছে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে বেশিক্ষণ লাগবে না, লাগবে হচ্ছে ঘন্টাখানেক মতো লাগবে। আর এই যে ওই যে ওই ক্রেটাটা, ওইটা হচ্ছে রুবিদের গাড়িটা, আর আমরা ওরা আমাদের আগে আগে আছে। কিন্তু আমাদের দেখো ড্রাইভার কিন্তু চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো রাস্তায় আমরা একটু দাঁড়িয়েছিলাম, তো তখন পল্লব চলে গেছে ওই গাড়িতে, আর সুকৃত চলে এসেছে আমাদের গাড়িতে। যেহেতু ওর বা বউ এই গাড়িতে রয়েছে, তো বউকে ছেড়ে ও একা একা বসতে পারছে না ওই গাড়িতে, তো বুঝতেই পারছো, ওই জন্য এখানে চলে এসছে। তো এইসব নিয়ে মজা করতে করতে আমরা চলেছি। যা লাগবে হচ্ছে এক ঘন্টা খানিক লাগবে। যাচ্ছি হচ্ছে বনবীথি রিসর্ট। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো যেতে যেতে একটু ওদেরকে ডাকছিলাম, দেখো ওদের গাড়িটা আর আমাদের গাড়িটা প্যারালালি দাঁড়িয়েছিল, বাট ওরা শুনতে পায়নি। এতবার করে ডেকেছি, যেহেতু ওরা গল্পে ব্যস্ত ছিল আর এখানে কাজটাও দেওয়া ছিল, তো ওই জন্য শুনতে পাইনি। তো চলো এবার যাওয়া যাক। তো আমরা তো রাস্তা কেউ ব্রেকফাস্ট করে বেরোইনি, তো শুধু চা বিস্কিট খেয়েই বেরিয়ে গেছি। ওর জন্য রাস্তা থেকে কিছু কেক, বিস্কিটস এগুলো তুলে নিয়েছি, আর ডাইরেক্ট ওখানে গিয়েই কিছু ব্রেকফাস্ট করে নেবো। তো এখানে হালকা ফুলকা কিছু ব্রেকফাস্ট আমরা নিয়ে নিয়েছি, কেক বিস্কিট খাওয়ার মতো। তো দেখো গল্প করতে করতে আমরা প্রায় চলেই এসেছি বনবীথি রিসর্ট। এই যে দেখো চলে এসেছি বনবীথি রিসর্টের সামনে। আর এই ফার্স্ট টাইম আমি এলাম, আর এখানে এসে দেখছি প্রচুর ভিড়, প্রচুর গাড়ি পার্কিং রয়েছে, আর ওদের জায়গাও আছে, গাড়ি পার্কিংয়ের অনেকটা জায়গা আছে। তো চলো এখন আমরা নামবো।
এই যে পার্কিং এর জায়গাটা, চলে এসেছি বনবীথি আমরা। এই যে সামনে গেট,
এখন পার্কিংয়ে গাড়ি রাখা হচ্ছে। ওই যে চিনি নেমে গেছে গাড়ি থেকে। কোথায় এসছো? ঘুরু ঘুরু। দাঁড়া সর, গাড়িটা বন্ধ করে
জলের বোতলটা নিয়ে নাও বাবা।
দাঁড়া। তো এই যে হচ্ছে বনবীথি রিসর্টের গেটটা, আর আমাদের এতক্ষণ পার্কিং হলো। এনে
নাইস ওয়েদার, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আর পুলে নামলে আরো ভালো লাগবে।
পল্লব ব্যানার্জি, পল্লব বুকিং কার না, পল্লব ব্যানার্জি, রাহুল রাহুল রাহুল। না না, পল্লব ব্যানার্জি নামে কর।
আরে বুকিং করা আছে।
বুকিং কি নামে আছে? রাহুল ঘোষ, তাই তো?
বাহ, আসতেই welcome drinks. হ্যাঁ,
আরে বৃষ্টি পড়ছে, ছাতাটা ধরে নাও।
মেশোর কোলে উঠে,
টাকলু বনো,
মেশোর কোলে উঠেছে।
এটা টাকলু।
চলো, সুন্দর, খুব সুন্দর। এইটা হচ্ছে ওদের অফিস ঘর, খুব সুন্দর, খুব সুন্দর অফিস ঘর এখানে।
খাবি বাচ্চারা, খাবি বাচ্চারা, খাবে।
বাবা কি ভিড় অফিসে। হ্যাঁ হ্যাঁ, কি কি বলছো? হ্যাঁ, মুখে তো খাবার লেগে আছে।
হ্যাঁ, এই তো মানে কেঁপে কেঁপে না হবে হয়তো। চওড়াটা কম বললো, লম্বা অনেক।
এই যে একটা অন্ধকার বিল্ডিং হচ্ছে এখানে। কি আছে এখানে? হ্যাঁ, কিছুই না, মানে একটা এরকম জঙ্গলের মতো। এই মানে এই এইটা দেখ, নতুন হচ্ছে,
ট্রাম্পোলিন আছে।
প্রচুর গ্রিনারিজ আছে। ও মা, কি সুন্দর দোলনা। দে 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 না। এখানে ঢুকবে কোথা দিয়ে? ও আচ্ছা, এখানে একটা দোকানও আছে। খাবি কেক? এখানে আবার কেকের দোকান রয়েছে। বাবা বিশাল রে জায়গাটা। এখানেও মনে হয় রুম আছে। ওয়াও,
ওই রুম গুলো নেবে মেবি, কারণ আমরা ওই রুমটাই ছিলাম আগের দিন।
এত দূরে, বাহ কি সুন্দর! এখানে আবার নামা যাবে, এই পুকুরে স্নান করা যাবে?
এই তুমি করবে ফুল ছেড়ে পুকুরে?
না না বলছি আর কি। বাহ বেশ সুন্দর তো।
গরম নিয়ে এখান থেকে তাহলে তুমি লাফ দিয়ে দাও।
এই দেখ সুন্দর তো জায়গাটা,
হ্যাঁ ভালো, অনেক লাইটিং ওঠে।
খুলছি না তো কেন?
ইচ্ছা হলো
বেশ সুন্দর। আমি ফার্স্ট টাইম বনবীথিতে আসলাম, খুব ভালো লাগলো। আর জিয়া তো এ নিয়ে সেকেন্ড টাইম, মামুমও ফার্স্ট টাইম, তাই না?
ফটো তুলবে, ফটো তুলে দিয়ে দিচ্ছি রে।
তো তোমাদের ভাগাবে কি কি যাচ্ছি তো। এই না না এই এই প্রপার্টিটা সুন্দর, ওইখানেও আছে।
ওই দিকটাই তো, ওই যেখানে আমরা গেলাম।
এইখানে একটা ফুল করে দিতে পারতো।
কই কোনটা? হ্যাঁ এত বড় ল্যাভেন্ডার গাছ হয় না তাই। এই এই এটা মানে নতুন না রে জিয়া, নাকি না?
এইদিকটা নতুন, এইদিকটা করছিল আমরা আগের বছর যে এসেছিলাম তখন এইদিকটা করছিল।
বাহ বেশ সুন্দর কিন্তু বল।
ওইদিকে তো আরো বড়।
স্নান করে আস্তে আস্তে তো ইসে হয়ে যাবে।
রিল বানা, রিল বানাচ্ছে, রিল।
হ্যাঁ স্ট্যান্ড নিয়ে এসছি আমি তো, স্ট্যান্ডটা নিয়ে আসলে ভালো।
এই দেখো দেখো, এই কি বিশাল পড়ে যাচ্ছে।
কি বাবা,
হ্যাঁ জুতোটা বাইরে রাখো সবাই।
এই যে আমাদের রুম।
মানসিদি খাবারটা শিগগিরই বার করো।
হ্যাঁ হ্যাঁ বলে দাও।
এ কি স্যান্ডউইচ?
চিকেন।
Grill chicken.
রুমটা কিন্তু খুব সুন্দর,
মেনু কার্ডটা কোথায়? এই জিয়া ভাই তো তাহলে এবার শোনো,
পুরো একদম মনে হচ্ছে পুরো জঙ্গল। এই দেখ, এই দেখো পুরো জঙ্গল। ও মা,
লুলুম লুলুম লুলুম।
তোমার।
এখন চা খাওয়া হচ্ছে, এরপরে আমরা হচ্ছে স্যান্ডউইচ, নুডলস সব অর্ডার করেছি।
আর ভেতরে সব আছে, ক্রিকেট আছে, গলফ আছে, টেবিল টেনিস আছে, সব আছে।
ব্রেকফাস্টে ব্রেকফাস্টে কিছু করা হয়নি, তো সেগুলো আসছে। আর এখানে চিনি দেখো না কম্বলে ঢুকে ঢুকে বসে আছে, আর গিনি খেতে শুরু করে দিয়েছে।
আমরা যে রুমটা ছিলাম পার নাইট ছিল সাড়ে আট হাজার টাকা, ওটা থাকবো না। সাড়ে পাঁচ হাজার টাকা রুম আছে।
থাকবো থাকবো যাবো।
এই জায়গাটা আমার খাবে খাবে তুমি স্যান্ডউইচ খাবে? হ্যাঁ এনো ফ্রেঞ্চ ফ্রাইজ।
আমি চাউমিন বলেছি। হ্যাঁ চাউমিন খাবো আমরা।
খাও খাও খাও।
ওটা কিন্তু নষ্ট করবে আবার হাতের মধ্যে। বয়েল দিয়েছে রুবি, এখন দেবো কি না একটু বাদে দিয়ে।
তো এখন আমরা যাচ্ছি পুলে স্নান করতে। বেজে গেছে তিনটে অলরেডি।
ডে আউট থেকে নাইট স্টে।
হ্যাঁ, আমাদের ডে আউটে কথা ছিল, নাইট স্টে কথা হচ্ছে, বাট জানি না কি হবে। তো চলো এখন সবাই যা আসছে, আমরা যাচ্ছি স্নান করতে। চারিদিকে বৃষ্টি হয়েছে, পুরো ভেজা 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 ভেজা। দাঁড়া এখনো নামেনি, চিন্তা করো। এই যে রিসর্টটা, মানে অনেক রিসর্ট আছে, এটা হচ্ছে একটা পার্ট। ওই যে চলে এসেছি পুল সাইডে।
ফোনটা এখানেই রাখ।
এই ভেজাস না ওকে, তুই তো স্নানই করছিস।
ইয়ে কেমন এনজয় হচ্ছে বনবীথি।
এই যে আমরা এখন সুইমিং পুলে ভীষণ এনজয় করছি, না খেয়ে না খেয়ে সুইমিং পুলে চলে এসেছি।
এই বলো সানগ্লাসে দাও তো।
এবার একটা লম্বা করে বন্ধ করে, এবার এবার লম্বা করে।
না না না, আমি সামনে বন্ধ করে থাক না।
Ladies sunglass.
তো এখন বাজছে ছটা, আমরা পুল থেকে আসলাম, স্নান করলাম, এখন আমরা লাঞ্চ করছি।
মটন আছে তো, খাও মটন খাও।
মানে এটা লাঞ্চ না, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হয়ে যাচ্ছে।
আচ্ছা মটনের ঝোল আছে, মটনের ঝোল আছে বাবা।
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আমি লাস্টে খাচ্ছি, আমি আর মাম। এই যে আমরা এখন লাস্টে খাচ্ছি, ছেলেদের খাওয়া হয়ে গেছে। এই যে এখানে মুম খাচ্ছে,
ওই
চিকেনটা ভালো মানে কিনা মানে
হার্ড মাটন, অনেক কিছু অর্ডার করা হয়েছিল।
দিদা একটু তুমি মৃদু হয়ে দেখে নাও।
খাওয়া দাওয়া করে আমরা আবার রেডি হয়ে গেছি, জামা কাপড় পরা হয়ে গেছে, সব ঝটপট রেডি হলাম।
ওই বউটার জন্য এসে এখানে সম্পত্তির জন্য ঝামেলা।
এত তাড়াতাড়ি আমরা রেডি হই না সাধারণত, তো হয়ে গেলাম। বেচারা রুবি যেতে পারছে না, কারণ ওর মেয়ে ঘুমোচ্ছে ওইখানে, বেচারাও ঘরে বসে আছে, যাবে ও মেয়ে উঠলে খাইয়ে দাইয়ে তারপর যাবে। আর এখন আমরা যাচ্ছি একটু নিচে, ছেলেগুলো চলে গেছে। আর চিনিকে দেখো না বসে বসে কিচ্ছু খেলো না, মানে কি বলবো আর, তাই না?
ট্রেন বন্ধ, ট্রেন বন্ধ।
কি চেন বন্ধ হচ্ছে। চলো এখন আমরা একটু নিচে যাবো, একটু রিসর্টটা রাত্রিবেলাটা ঘুরে দেখবো। আর এই যে চলো, ভালো লাগছে রাত্রিবেলাটা না, সব গাছগুলোতে লাইট দিয়েছে। ওই যে ক্যাফেটা ওইখানে, কোন দিক দিয়ে যেতে হয় জিয়া? ওই ওই বোটিং ফোটিং ওই দিক দিয়ে? হ্যাঁ ভালো লাগতো এই চেনগুলো।
একটা গাছ,
এটা গাছ।
দরজার গাছ।
এই ওই বাটারফ্লাইটার ওখানে দাঁড়িয়ে ফটো তুলবি? চল ওই বাটারফ্লাইটা যেয়ে একটু ফটো তুলি।
না তোর বিয়ে এখানে কর। না গো,
এই মাম্মি মিরা কোথায় গেল? তো রাতের অন্ধকারে বনবীথি রিসর্ট কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে চারিদিকে এত আলো দেওয়া, ভীষণ মানে একটা মায়াবী পরিবেশ লাগছিল। তো আমরা তো দিনের বেলা এগুলো ঘুরতে পারিনি, আমরা মানে অল্প কিছু ঘুরেছি, বাট এই দিকটায় আর আসা হয়নি। তো আমরা সবাই রুমে বসে গল্প গুজব করছিলাম, তারপরে তারপর তো সুইমিং পুলেই টাইম অনেকটা নষ্ট হয়েছে, তো মানে এনজয় করেছি, নষ্ট হয়েছে বলবো না। তো ওই জন্য এখন এই দিকটা একটু ঘুরতে এসেছিলাম। এ কি ভালো লাগছে দেখ এই গাছটা, মা ফুলগুলো দেখ, এগুলো কি ফলস? বাহ, এই দিনের বেলা আরো ভালো লাগবে রে।
তোমাকে বলছিলাম আমি, আমি বললাম ওষুধ খেয়েছিস?
ফাউন্টেন আছে,
আছে ব্যাগটা রেখে
বিশাল জায়গা, বিশাল।
ও এইখানে বোটিং হয় না? এই জায়গাটা মনে হয় বোটিং হয়।
ওঠো না।
দেখো এরা এখন রাত্রিবেলা এক্সারসাইজ করছে। এই যে চিনি,
আমি তো আমি তো রোগা, কারণ আমি জিম করি বলে।
তুমি জিম করো কোথায়?
বাড়িতে বেঞ্চ করি শরীর, ওই জন্য আমার শরীর বেঞ্চ থাকে আর আমার গ্রোথটাও আরো বাড়ে।
ও আচ্ছা আচ্ছা। এসে এক্সারসাইজ হচ্ছে সব, ছটার সময় খেয়ে এখন এক্সারসাইজ করা হচ্ছে। চিনি আবার ওইটাই গেছে।
তো আমরা এই যে এখন নৌকোতে বসে আছি, মাটির ওপর ঘাসের ওপরে নৌকো। এরা দুজন দোলনা চড়ছে, এরা এখানে বসে আছে, আর মুম হচ্ছে ফটোগ্রাফ।
এখন আটটা, আমরা রিসর্টে ঘোরাঘুরি করে আর ওরা ঘরে ঘুমাচ্ছে ছেলেগুলো। আমরা এখন এই যে চা বিস্কিট নিয়েছি, আর এই ওপেন জায়গার মধ্যে বসে চা বিস্কিট খাচ্ছি, এটার মজাটাই আলাদা, খুব ভালো লাগছে।
ভীষণ সুন্দর লাগছে। হয়ে গেছে।
আমাদের প্ল্যান ছিল যে আমরা এখান থেকে চলে যাব, তো প্ল্যানটা আবার চেঞ্জ হয়েছে, তো আবার এই রুমটা নেওয়া হয়েছে। দেখো সেম রুম, এটা ফ্রন্টের দিকে আছে একটু ডাবল বেড, তো এই রুমটা নেওয়া হয়েছে। আর খুব সুন্দর স্পেসিয়াস রুম দেখাচ্ছি। যে রুম, ওখানে অলরেডি জিয়া শুয়ে পড়েছে এসে। আর এখানে দুটো বেড আছে, এখানে আমরা মেয়েরা থাকবো, আর ওই রুমটা ওরা ছেলেরা থাকবে। আর এইখানে হচ্ছে এই যেরকম টিভি ক্যাবিনেট, একটা কাবার্ড, আয়না, সেম রুমই ওটা। আর এখানে নিচে ফ্রিজ আছে, এটা নিচে ফ্রিজ আছে, এখানে চা এর সব সরঞ্জাম দেওয়া আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এই দেখো এটা হচ্ছে পুরো ফ্রন্ট ভিউ, ভীষণ সুন্দর রুমটা।
তো বাইরে থেকে ঘুরে আসার পর আমরা বোনরা কিছু কিছু রিলস বানালাম। তারপরে দেখো এখানে এসে সবাই মিলে আড্ডা, গল্প, নাচ নাচি, গান, খুব মজা করছিলাম। তো সেই গানগুলো তো দিতে পারলাম না, দিতে পারলে খুব ভালো হতো। তো বুঝতেই পারছো কীরকম মজা, কী লেভেলের আনন্দটা হয়েছে। তো সবাই খুব মজা করছি, আনন্দ করছি। তো চলো তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। গানগুলো দিতে পারলে আমার ভালো লাগতো।
তো প্রচুর নাচ, মজা, ইয়ার্কি, রিল সব কিছু হলো। তো এবার আমরা খেতে বসে গেছি। আর চিনির দেখো শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তো রাতে ডিনারে ছিল ডাল মাখানি, পানিরের দুটো দু রকমের আইটেম ছিল, চিকেন ভর্তা ছিল আর রুটি ছিল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলাম দেখালামই তোমাদের খাওয়া দাওয়া। সন্ধ্যাবেলাটা খুব মজা করে কাটালাম, নাচ নাচ গান এনজয়। আর এখন আমরা শুয়ে পড়েছি, আমরা মেয়েরা একটা ঘরে আর ছেলেরা একটা ঘরে আছে। তো চলো আজকের মতো গুড নাইট, আবার কালকে দেখা হবে সকালবেলা।
Good morning everyone. তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো আমরা রেডি হয়ে গেছি। আর দেখো আমরা এই রুমটা থেকে বেরিয়ে এত সুন্দর ভিউজটা, এত গ্রিনারি, ভীষণ ভালো লাগছিল। তো আমরা রেডি হয়ে গেছি সবাই। তো রুবি ওর মেয়েকে খাওয়াচ্ছে, আর একটা রুম আমরা ছেড়ে দিয়েছি আর এই রুমটা আছে। তো এখানে লাস্ট ফিনিশিং সবাই রেডি হচ্ছি আর কি, বেরোবো।
গেল আমাদের ওয়ান ডে ট্রিপ, একটা নাইট স্টে করলাম, এবার বেরিয়ে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছে। হ্যাঁ চলো দে। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। প্রচন্ড বৃষ্টি পড়ছে, মানে ভালো মতো বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না ওয়েদারটা, কিন্তু হেভি লাগছে। আজকে সোমবার, ম্যাক্সিমাম লোকজন চলে গেছে সকাল সকাল, একজন পুচকে যাচ্ছে। রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। কালকে রাতে এই যে পার্কটাতে এসেছিলাম, আর এই যে সামনে রেস্টুরেন্ট, ব্রিজ পেরিয়ে যেতে হচ্ছে একটা। এই আসতে বাবারে, এই ওপরে না নিচে?
Four zero three four zero seven. কি রে, ছাতা কোথায় রাখবো?
তো চলে এসেছি ভেতরে ব্রেকফাস্ট করার জন্য রেস্টুরেন্টে। আর ব্রেকফাস্টটা কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি ছিল, বাফেট ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল, লুচি, আলুর দম, স্যান্ডউইচ, তারপরে দুধ কর্নফ্লেক্স, ইডলি, অনেক কিছু ছিল।
রুবি কোথায় রে?
তো আর ব্রেকফাস্টের মানে ব্রেকফাস্টের রান্না খাবার দাবারগুলো খুব ভালো হয়েছিল।
যে আমরা এখন সবাই এখানে খেতে বসে গেছি।
তো এখানে দেখে নিচ্ছি কি কি আছে, কি কি নেওয়া যায়।
তুমি খাবে?
তো ব্রেড ছিল অনেক রকমের। তো এখানে আমরা বসে গেছি সবাই মিলে খেয়ে খাওয়া দাওয়া করতে।
খাবে? তো হয়ে গেল আজকের মতো বনলতা রিসর্ট, মানে এবারের মতো ঘোরা। এবার আমরা বেরিয়ে যাব, সবার অফিস আছে, সব কিছু আছে। থাকার প্ল্যান তো ছিল না, হঠাৎ করেই থাকলাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, চলো। আর খুব ভালো লাগলো রিসর্টটা, সত্যিই ভীষণ ভালো লাগলো। খাওয়া দাওয়া যেমন ভালো, মানে ভীষণ ভালো খাওয়া দাওয়া, সার্ভিস সব কিছু ওদের ভালো। আর রিসর্ট তো ভালো, রুমও ভালো। তো চলো, এই সামনে রিসেপশন, এবার বেরিয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আর কি। বন্ধুরা বাই বাই, আজকের মতো ব্লগটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।